করতে হবে না আমাকে জান্নাতে যেতে। আল্লাহর হাবিব বলেন, তুমি সব সময় নীরব থাকবে, হাসবে কম। কি করবে কম? হাসবে কম। এই জন্য আমসরের হযরত জিরা বাবাজিরা বলে, হাসিতে হাসিতে যে জন দুনিয়া ছাড়িবে, কাঁদিতে কাঁদিতে সে জন জাহান্নামে যাবে। কাঁদিতে কাঁদিতে যে জন দুনিয়া ছাড়িবে, হাসিতে হাসিতে সে জন জান্নাতে যাবে। জান্নাতে যদি একবার যাও, আর কি তোমাকে বাইর হতে হবে? আর বাইর হতে হবে? আর তোমাকে বাইর হতে হবে না। তুমি যদি একবার জান্নাতে যাও, জান্নাতের মধ্যে কেমন, জান্নাতের জন্য কি কি আছে না আছে, এগুলো আগ্রহতা আসার জন্য এগুলো তাফসীর পড়তে হয়। এগুলো কারো ওয়াজের অপেক্ষায় থাকতে হয় না। এগুলো যে আমরা যে আলেম ওলামা বাংলা, আমাকে ভারত থেকে আমার এক ভাই সাথী ভাই ফোন দিয়ে বলছে, ভাই আপনাদের বাংলার জমিনে এত শোভা হয়, কিন্তু লুচ্চামি তো শেষ কম হয় না, আমরা তো মোবাইলে দেখতে পাই। আসলে কি এগুলো অন্তর থেকে শোনে? ওই হয়তো কোনো কারণবশত এগুলো আয়োজন টায়োজন হয়, তাই এগুলো করে। আসলে মনে হচ্ছে এগুলো করে? করে না। কতবার হাত ধরে বললাম, মনা হুজুর মানা করছে, এখানে কোনো কেনাকাটা করবা না। গাড়ি ভাড়া দেয় না, কিন্তু কেনাকাটা করে ব্যাগ ভাড়ায়। দীর্ঘ সময় থেকে থেকে মনে মনে ভাবলাম, এগুলো বলে আমার কোনো লাভ হবে না। মূল হলো সমস্যা মুসলমানের ধরছে ঘুণে, ভেবে দেখো না, ইসলামের রীতিনীতি বিধানকে ভালো লাগে না। কারণ মুসলমানকে ধরছে ঘুণে, এগুলো ভালো লাগবে না। ওই ছেলে মেয়ে পুষিয়ে এমন করে আহ্লাদ বানাইছে আর এমন করে নাম রেখেছে। আমার এক ভাই সন্তানের নাম রেখেছে পান্তিক আর পন্থিক। আমাকে বলছে, পাকশি নিয়ে যা, উলি বানা। আমার নাম কি থুসু, অফিসার মানুষ। বলে পান্তিক আর পন্থিক, সেন্টু মেন্টু বল্টু পল্টু পারু সব নাম মুসলমানের নাই রে ঠিক, উল্টা হাওয়া চতুর্দিক, টেটি পড়া কষ্ট করা কত যন্ত্রণা, দাঁড়ায়া করে প্রস্রাব পায়খানা। কারণ যারা ঢাকাতে যান দেখবেন, যখন গাড়ি টপেজ দেয় দেখবেন দাঁড়ায়া প্রস্রাব করে মুসলমানের বাচ্চারা। এই জন্য একটু মহব্বতে জিকির করে, লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফুলের সুবাস, চাঁদের হাসি, জিহাদ করতে ভালোবাসি। পড়েন আমার সাথে, সবাই পড়ি। ফুলের সুবাস, চাঁদের হাসি, জিহাদ করতে ভালোবাসি। করবে? নদীর ঢেউ, পাখির গান, কোরআন হচ্ছে আমার পুরাণ। সবুজ।